আজ শিবরাত্রিতে সকাল থেকেই মন্দিরে ভক্তদের ভিড়। তারকেশ্বরের চার প্রহরের পুজো শুরু হয়েছে। আজ গর্ভগৃহে প্রবেশ করে শিবের মাথায় জল ঢালতে পারছেন সবাই। শিব মন্দির সংলগ্ন এলাকায় মেলাও বসেছে। প্রতি প্রহরে শিবের মাথায় জল ঢেলে পূর্ণ অর্জনের আকাঙ্ক্ষা ভক্তদের। বরানগরে তোলা চেয়ে ইন্টেরিয়ার ডিজাইনারকে মারধরের অভিযোগে গ্রেপ্তার দুজন। রাহুল যাদব ও আয়ুষ কুণ্ডুকে গ্রেপ্তার করল বরানগর থানার পুলিশ। ঘটনায় অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে, যদিও উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনীতির রং লাগানো হচ্ছে বলে পাল্টা অভিযোগ করলেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। কলম্বোয় করমর্দন নয় ভারত পাকিস্তানের, এই খবর নিয়ে ফিরছি আর একটা বিরতির পর, সঙ্গে থাকুন।